আমি একটা কিতাব দিয়েছি যেই কিতাবের মাধ্যমে আপনি তাদেরকে হেদায়াত করবেন আল্লাহ বলেন আপনি তাদেরকে এই কোরআন করিয়া শুনায়া শুনায়া তাদেরকে আপনি তাদের দিলকে তাদের অন্তরকে আপনি আত্মশুদ্ধি করে দিবেন এবং তাদেরকে আপনি জান্নাতের রাস্তায় উঠাইয়া দিবেন আর আমি আল্লাহ পাক রব্বুল তাদের গুনাহ মাফ কইরা আমি তাদেরকে রহমতের চাদর আবৃত কইরা নিব বলেন আল্লাহ পাক রব্বুল এই কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কুরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করেন ইতিপূর্বে যত নবী پیغمبر আসছে সকল নবী پیغمبرকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠানোর পরে আল্লাহ বকরাবুল আলমিন প্রত্যেকটা নবী পয়গম্বরকে একটা একটা কইরা কিতাব দান করছে আসমানী কিতাব দিয়েছেন আল্লাহ বকরাবুল আলামিন যে আসমানি কিতাব তেলাওয়াত কইরা কইরা গুমরাহী মানুষ যারা আছে যারা পদভ্রষ্ট যারা আছে তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ বকরাবুল আলমিন কিতাব দিয়েছেন কি করছেন আল্লাহ বকরাবুল আলমিন কিতাব দিয়েছেন আল্লাহ বকরাবুল আলমিন বলেন এতলু আলাইহিম আয়াতিহি আপনি তাদেরকে তেলাওয়াত কইরা কইরা শুনাইবেন এবং তাদের দিল তাদের অন্তরকে আত্মশুদ্ধি কইরা নিবেন ওয়াইউজাক কি হিম ওয়াই ওয়াগলি মহমুল কিতাব এই কিতাবের তেলাওয়াত শোনায় শোনাইয়া আপনি তাদেরকে আত্মশুদ্ধি করবেন তাদের দিলটাকে পরিবর্তন কইরা পথভ্রষ্টের যে রাস্তা আছে তারা নাফরমানির রাস্তা যেটা আছে সেটা থেকে তাদেরকে আপনি সরায় নিয়ে আসবেন আয়েশা তাদেরকে জান্নাতের রাস্তা আপনি দেখায়া দিবেন সবাই গুরু শরীর পরিমাণ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم outcome, انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ আলহামদুলিল্লাহ চরটিকে ডগারের পর খানু মাহমুদিয়া হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা ও মসজিদ ও যুব সমাজর উদ্যোগে হাফেজ ছাত্রদের দিস্তরবন্দি উপলক্ষে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাদ বারকাতহুম এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা যুবক ভাইয়ারা পর্দার আড়ালের মা ও বোনেরা আসুন সবাই মিলে মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদেই করি যে আল্লাহ পক রব্বুল আলমিন আমাদেরকে এরকম একটা দিনই মহতি মজলিসে আসার এবং বসবার তৌফিক দান করেছেন এই জন্য সকলেই শুক্রিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ পক রব্বুল এই মজলিশ গুলাতে যারা বসে রসুল আকরম সাল্লাইসাল্লাম বলেন এই মজলিশগুলোর মাধ্যমে যারা আসে এবং বসে আল্লাহ বকরবুল আলমিন তাদের সুগিরা গোনাগুলো মাফ করে দেয় বলেন না সুবাহ আল্লাহ এই মাহফিলগুলোর মাধ্যমে আলোচনা কি হয় এই মাহফিলগুলোর মাধ্যমে আলোচনা এটাই হয় কোরান এবং হাদিস থেকে আলোচনা হয় কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হয় আর সেখানে যখন মানুষ বসে আলোচনা শুনে এই আলোচনা থেকে যখন মানুষ কিছু কথা বাড়িতে নিয়ে যায় আমল করে নিজের জীবনকে সাজানোর জন্য কিছু কথাকে সে মেনে নেই তার জীবনের ভিতরে তার জীবনের সময় পার করার জন্য যখন সে এই কথাগুলা গ্রহণ করে এবং তার জীবন যখন পরিবর্তন হয় তখনই এই মাহফিলগুলা সফল তখন কি এই মাহফিলগুলা সফল এই মাহফিলগুলা কামিয়াব ওই ব্যক্তিটাও কামিয়াব এই মাহফিলগুলা যারা করে তারাও কামিয়াব তো এই জন্য এই মাহফিলগুলা শুধু এই যারা বসে তাদের জন্য যে ফায়দা এইটাও না আমাদের এলাকাবাসীর মাধ্যমে যারা কবরস্থানে যারা আছে কবরে আছে তাদের জন্য এই যতক্ষণ কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত যদি কোনো কবরের ভিতর ভিতরে কোনো আজাব হয় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন এই কোরআনের আলোচনা হওয়ার কারণে এই কোরআনের আলোচনা যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত কবরের সকল আজাব ফায়দা আছে তো মূল আলোচনায় আমি চলে যাই আল্লাহ বকরবুল আলমিন আমাদেরকে দুনিয়াতে বানায়া পাড়াইছেন কি জাহান নামে দেওয়ার জন্য না জান্নাতে দেওয়ার জন্য জোরে বলেন কোথায় দেওয়ার জন্য জান্নাতে দেওয়ার জন্য

আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি আমার উম্মত যারা আছে আমার বান্দা যারা আছে আপনার উম্মত যারা তাদেরকে আমি একটা কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আপনি তাদেরকে হেদায়েত করবেন আল্লাহ তকয়া রাব্বুল বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়াইযাক্কিহিম আপনি তাদেরকে এই কোরআন তেলাওয়াত করিয়া শোনায়া শোনায়া তাদেরকে আপনি তাদের দিলকে তাদের অন্তরকে আপনি আত্মশুদ্ধি করে দিবেন এবং তাদেরকে আপনি জান্নাতের রাস্তায় উঠায় দিবেন আর আমি আল্লাহ পাকরাব্বুল আলামিন তাদের গুনাহ maaf কইরা আমি তাদেরকে রহমতের চাদর আবৃত কইরা নিব বলেন না সুবহানাল্লাহ আল্লাহ পাকরাব্বুল আলামিন এই কুরআন আল্লাহ পাকরাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন কুরআনটা আল্লাহ পাকরাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করেছেন ইতিপূর্বে যত নবী পয়গম্বর আসছে সকল নবী পয়গম্বরদেরকে আল্লাহ বকর আব্বুল দুনিয়ার জমিনে পাঠানোর পরে আল্লাহ বকর আব্বুল প্রত্যেকটা নবী পয়গম্বরকে একটা একটা কইরা কিতাব দান করছে আসমানি কিতাব দিয়েছেন আল্লাহ বকর আব্বুল আলমিন যে আসমানি কিতাব তেলাওয়াত কইরা কইরা গুমরাহি মানুষ যারা আছে যারা পদ যারা আছে তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ বকর আব্বুল কিতাব দিয়েছেন কি করছেন আল্লাহ পকর আব্বুল কিতাব দিয়েছেন আল্লাহ পকর আব্বুল আলমিন বলেন এতলু আলাইহিম আয়াতিহি আপনি তাদেরকে তেলাওয়াত কইরা কইরা শুনাইবেন এবং তাদের দিল তাদের অন্তরকে আত্মশুদ্ধি কইরা নিবেন ওয়াইউ জাক্কিহিম ওয়াইউ আলিমুহুমুল কিতাব এই কিতাবের তেলাওয়াত শোনায়া শুনায়া আপনি তাদেরকে আত্মশুদ্ধি করবেন তাদের দিলটাকে পরিবর্তন কইরা পথভ্রষ্টের যে রাস্তা আছে তারা নাফরোমানির রাস্তা যেটা আছে সেটা থেকে তাদেরকে আপনি সরায় নিয়ে আসবেন আইসা তাদেরকে জান্নাতের রাস্তা আপনি দেখায় দিবেন আসলে মূলত আমরা এই কোরআন থেকে সরে আছি কোরান থেকে আমরা যে কোরানটা আমাদের নাসাদের জন্য আল্লাহ প্রতম্য আরামিন দিছেন এই কোরআন থেকে আমরা অনেক দূরে আছি কেমন দূরে আছি কোরানটাকে ঘরের ভিতরে রাখছি তো রাখছি এই কোরআনটা ধরার মতো দশ বৎসরেও সময় হয় নাই আমার হয়নি আমার দশ বছরের ভিতরেও সময় হয়নি কোরআনটা ধরার জন্য অথচ এই কোরআনটা রব্বুল আলমিন দিছেন মানুষের হেদায়তের জন্য কিসের জন্য মানুষের হেদায়তের জন্য এই কোরআনে কি সুন্দর আল্লাহ রব্বুল আলমিন যুগে যুগে নবী পাঠাইছেন মানুষদেরকে যেন এই কোরআন এই কিতাব গুলা কইরা শোনায় শোনায় যেন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে পারে আল্লাহ রব্বুল আলমিন দিছেন ঠিক আমাদের এই কুরআনের ভিতরে আল্লাহপাক রব্বুল আলামিন দুইটা গুণের কথা বলছেন কয়টা গুণের কথা দুইটা গুণের কথা বলছেন যে আয়াত তেলাওয়াত করছি মাধ্যমে দুইটা গুণের কথা বলছেন আল্লাহপাক রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহা আনফসা আনিল হাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহা আনফসা আনিল আল্লাহ পকরবিন বলেন নবী আপনি ডাইকা ডাইকা মানুষদেরকে বইলা দেন যাদের ভিতরে আমি রবের সামনে দাঁড়ানোর ভয় আছে যাদের ভিতরে আমি আল্লাহ পকরবিনের সামনে দাঁড়ানোর ভয় আছে তারা কোনোদিন না ফরমানি করতে পারে না তারা কোনোদিন জিনার কাজ করতে পারে না তারা কোনোদিন সুদের কাজ করতে পারে না তারা কোনোদিন চাঁদাবাজির কথার মাধ্যমে নাম লেখাইতে পারে না তারা কোনোদিন মানুষের মা আত্মসাত করতে পারে না যাদের ভিতরে রবের ভয় আছে তারা রবের দিন থাকলে কেউ নামাজ বলেন আল্লাপর অব্বুল আলমিনের ভয় থাকলে তারা কোনোদিন নামাজ চাড়তে পারে না মুরুবি বাবারা কথাগুলো অনুরূপ দিয়ে শোনার চেষ্টা করবেন আল্লাপর অব্বুল আলমিনের ভয় যাদের অন্তরের ভিতরে আছে তারা কোনদিন নামাজ ছাড়তে পারে না আল্লাহ না নাফরমানি করতে পারে না মুসলমানগুলার মাথা থেকে এমন ভাবে মাথার ভেন থেকে এমন ভাবে এই কথাগুলা সরে গেছে যে এই দুনিয়া থেকে আমাদের চলে যাইতে হবে এই দুনিয়ার পরে আমাদের আরেকটা জগৎ আছে আরেকটা জগৎ এমন একটা জগৎ যেই জগতের ভিতরে আমাদের হায়াত শুরু হবে কিন্তু হায়াত শেষ হবে না আসেনি জগৎ হায়াত শুরু হবে কিন্তু হায়াত শেষ হবে না এই দুনিয়া তোর কোন স্তায়ী জিন্দগি আল্লাহর বুলাল কোরআনে জানা দেয় আইনামি ফি বুরুজিম মুসাইয়াদা